হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার আরেকটা নতুন পুকুরে, মানে নতুন মাছের ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, মানে এই পুকুরটা আমাদের একটা পাটির পুকুর। তো এই পুকুরে আজকে আমরা এসেছি মাছ লোড করতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানটায় কুড়িটা লাইনের রুই, মানে আঠারোটা আঠারোটা বিশটা লাইনের রুই, আর মিরিক কুড়িটা পঁচিশটা লাইনের, আর কাতল ওই সাতটা আটটা লাইনের। তো এই পুকুরটাতে আমরা তিনটা তিন গাড়ি আজকে মাছ লোড দিব, মানে তিনটা গাড়ি ডেকেছি লোড করার জন্য। তো এই যে মাছ মানে পুরো মাছ জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, তো তার জন্য ধারের জঙ্গলগুলো তুলে দেওয়া হচ্ছে যাতে মাছটা বেরিয়ে যায়। আর জল মেরে মেরে মাছটাকে বার করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর মাছ সব লাফ মেরে মেরে পাহাড়ের মধ্যে উঠে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ জালের মধ্যে কত মাছ এসছে, মানে পুরো জাল একদম ভর্তি মাছে। এই পুকুরটাতে সব ছোট ছোট মাছ আছে, মানে সব বিশটা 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 ভাঙা রুই, আর পঁচিশটা তিরিশটা লাইনের মিরিক, আর কাতল মোটামুটি সাতটা আটটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মানে জালের মধ্যে মাছটা কী হারে লাফালাফি করছে। এই এই মাছের লাফ দেখতে খুবই ভালো লাগে, মানে জালের মধ্যে মাছটা খুব খেলা করছে। আর এই যে এইদিকে আফা কাটানো হচ্ছে, মানে মাছটা আমাদের বাছাই শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। মানে আফাগুলো আগে ঠিকঠাক করা হচ্ছে যাতে মাছটা ঠিক মতো বাছাই করা যায়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে চারটা আফা কাটানো হয়েছে, একটা রুইয়ের আফা, আর একটা মিরিকের আফা, একটা কাতলের আফা, আর একটা যে বড় সাইজের মাছগুলো আছে, মানে সিলভার ব্রিকেট কাতল বড় সাইজেরগুলো রুই, ওই বড় মাছটা ধরা হচ্ছে, ওটা লোকাল মার্কেটের জন্য। তো দেখতে পাচ্ছ এই যে মাছ এখানে বাছাই চলছে, সব ছোট ছোট, মানে ছোট বলতে বিশটা লাইনের রুই। মাছটা মোটামুটি এক সাইজেরই, খুব ভালো, মানে মাছটার টেম্পারও ভালো আছে। এই যে দেখতে পাচ্ছ সব জালবাটিগুলো মিলে মাছ বাছাই করছে রুইটা, আর এই এক হাঁপায় মিরিক আর এক হাঁপায় কাতল। তো এই মাছটা বাছাই করছি আমরা। আর এই যে এখানে হাঁড়িতে তুলে দেওয়া হয়েছে মাছটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ মাছের সাইজ, এই যে মোটামুটি আঠারোটা বিশটা লাইনের রুই। এই যে মাছের টেম্পার দেখতে পাচ্ছ, মানে এই মাছটা এখন প্রচুর চাহিদা আমাদের এই দিকটায়, মানে প্রচুর প্রচুর চাহিদা আঠারোটা বিশটা ভাঙা রুইটা, মানে প্রায় প্রায় পার্টি এই মাছটাই খুঁজে। আর এই মাছটার দামও ভালো, মোটামুটি ষাট টাকা কেজি বর্তমান রেট। এখন বর্তমান রেটে এই মাছের ষাট টাকা কিলো, মানে রুই মাছটা। আর মিরিক মাছের মোটামুটি ওরকমই তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা তিরিশ টাকা। তো এই মাছটা আমরা পার্টিকে দিব আজকে, তিনটা গাড়ি টাকা হয়েছে, তিনটা গাড়ি, তিনটা গাড়িতে মোটামুটি বারো থেকে তেরো কুইন্টাল মাছ লোড নিবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে মানে মাছ লোড শুরু হবে আমাদের। আর এই যে মাছ লোড করে মাছ নিয়ে এসছে সাইঙে করে, তো এখানে ডাইরেক্ট মাছটা কাটনিতে কাটনিতে করে মাছটা জলটা ইয়ে করা হবে, মানে জলটা ফেলে দিয়ে মাছটা রজনে দেওয়া হবে রুইটা, কারণ রাস্তাটা একটু দূরে, মোটামুটি একশো মিটার ডিস্টেন্স, তার জন্য এই মাছটা লোডিং করা হচ্ছে সাইঙে করে, মানে হাঁড়িতে করে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মানে মাছটা এখন মানে জলটাকে ইয়ে করা হবে, মাছটা নেটের মধ্যে কাটনির মধ্যে মাছটা তোলা হবে যাতে জলটা বেরিয়ে যায় আর রোজনটা যেন ঠিকঠাক মতো হয়। তো এই যে দেখতে পাচ্ছ রোজন করা হচ্ছে মাছ ডাইরেক্ট। এটা প্রথমে মিরকা মাছ নিয়ে আসা হয়েছে, মিরিক মাছ। এই মিরিক মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর সাইজ, মানে একদম এক মানে এক লাইনের মাছ। এই যে দেখতে পাচ্ছ একদম কাঁচি কাটা মাছ, মানে একদম পুরো এক সাইজ, দেখতে পাচ্ছ একদম পুরো এক সাইজ, কোনো ছোটো বড়ো নাই, এটা মোটামুটি পঁচিশটা কিলো আসবে, পঁচিশটা তিরিশটায়। তো এই যে গাড়িতে মাছ লোড শুরু হয়ে গেছে আমাদের, মানে প্রথমে মিরিক মাছটাই লোড করা হচ্ছে, তারপরে কাতল মাছটা, তারপর রুই মাছটা। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি, তিনটা গাড়ি লাগানো আছে সাইড সাইড করে। তো এই যে দুটা গাড়ি আর একটা গাড়ি যে বড় গাড়ি, মোটামুটি এই গাড়িতে পাঁচ কুইন্টালের উপর লোড নিবে। তো এই যে মাছ নিয়ে আসা হয়েছে আবার মিরিক মাছ। তো এই মাছটা মিরিক মাছটা প্রথমে লোড করা হচ্ছে, তারপরে কাতল মাছটা লোড করা হবে, তারপর রুই মাছটা লোড করা হবে, মানে ধাপে ধাপে লোড করা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছটা নিয়ে আসা হচ্ছে আমাদের, মানে নেটে কাটনির মধ্যে মাছটা ঢালা হচ্ছে রজনের জন্য। তো এই মাছটা এখন জলটা ইয়ে করার জন্য এই যে এটা রোদন করা রোদন করতে দিব এখন পাল্লাতে, মানে দেখতে পাচ্ছ মানে আমাদের কাজ চলছে। তো এই যে রজনের জন্য মাছটা ঢালা হচ্ছে, মিরিক মাছ, এটাও মিরিক। তারপরে রুই মাছ নিয়ে আসা হবে। এই যে দেখতে পাচ্ছ মিরিকের সাইজ খুব সুন্দর সাইজ, মানে একদম কাঁচি কাটা সাইজ যাকে বলে, মানে এক এক মাপ, যেমন ইটের ইটের ডাইস ইটের সাইজ সমান হয়, এক সাইজ হয় ওরকম ইটের মতোই সাইজ মিরিক মাছটার, ছোটো বড়ো নাই। আর এই যে নিয়ে আসা হয়েছে আবার মাছ লোডিং, মানে এটাও মিরিক মাছ। আগে প্রথমে মিরিক মাছটা লোড করা হচ্ছে, এই কারণ এই গাড়িতে মিরিক মাছটা দিবে, তারপরে রুই মাছ দিবে, আর আগের দুটা গাড়িতে রুই আর কাতল মাছ লোড করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যখন নিয়ে আসা হয়েছে, মানে এখন কাতল মাছ নিয়ে আসা হয়েছে আমাদের, মিরিক মাছ লোড প্রায় শেষ। তো এই যে কাতল মাছের সাইজ দেখতে পাচ্ছ, মোটামুটি কাতলের সাইজটা ওরকমই হবে, সাতটা আটটা কেজি। এই যে সাতটা আটটা কেজি কাতল লোডে দেওয়া হয়েছে। এই যে কাতলের সাইজ খুব সুন্দর। এই কাতলটারও প্রচুর চাহিদা এখন মার বর্তমান মার্কেটে, মোটামুটি পঁচাশি টাকা বর্তমান রেট এই কাতলের। আর মিরিকটার বর্তমান রেট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকা। এই যে দেখতে পাচ্ছ মানে কাতলের সাইজটা খুব সুন্দর। এই কাতল যে কেউ মানে পার্টি বললে নিয়ে নেবে, মানে প্রচুর চাহিদা, কারণ কাতল মাছটা পাওয়া যাচ্ছে না এমনিতে, বাজারে টান পড়ে গেছে কাতল মাছের। আর মিরিক মাছটা সব থেকে কাতল আর মিরিকের চাহিদা বেশি। তো এই যে রোজন করা হচ্ছে আবার, এখন নিয়ে আসা হয়েছে রুই মাছ। এই যে রুই মাছের সাইজটা দেখতে পাচ্ছ, মোটামুটি আঠারোটা বিশটা লাইনের রুই। তো এই রুইটারও মোটামুটি প্রচুর চাহিদা বাজারে। এই এই রুইয়ের বর্তমান বাজার এখন মোটামুটি একশো ষাট বাষট্টি বর্তমান রেট। তো আপনাদের যদি কারো লাগে তো যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ আমাদের মিরিক মাছ আবার লোডে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।